তো এখন আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা গাড়ির উপরে আছি, এখন বেরাবো গাড়ি নিতে, গাড়ি দিতে। গাড়ি নিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ তোমরা BS6 new model SP আছে। তো আরেকটা রাইডার আসছে, দেখাচ্ছি তোমাকে। তো চলে আসলো, দেখে নাও। তো ফাইনালি চলে আসলো, দেখে নাও। এটা হচ্ছে দাদা, ও গাড়িটাও বেরিয়ে গেছে নিয়ে। তো এখন আমরা দুজনে রাইড করতে।
তো এখন আমরা বাইপাসে উঠবো। এই যে খেজুর গাছ, দেবো। ফাইনালি উঠে পড়লাম বাইপাসে। বাইপাস দিয়ে এখন আমরা যাচ্ছি। আমাদের প্রায় আধা ঘন্টার উপরে লাগবে যেতে। তো যাই আস্তে আস্তে, তোমাদের সঙ্গে থাকো ভিডিওতে, আরও যতটা পারবো দেখাবো। এই যে এটা হচ্ছে মালদা বাইপাস, আমরা মালদা বাইপাসের উপরে আছি এখন। পুরো রাস্তাটা সেরা, অসাম, অনেক সুন্দর রাস্তা, কি বলবো, এত সুন্দর রাস্তা,
অনেক সুন্দর রাস্তা। তো ভিডিওতে সঙ্গে থাকো, অনেকটি দেখাবো, অনেক কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই ফাস্ট করে দিলাম, অবশ্যই লাস্ট অব্দি দেখো।
তো আমরা এখন এই আলালে ঢুকে গেলাম। এই তোমরা দেখতে পাচ্ছ আলাল নারায়ণী হন্ডা সেন্টারে।
তো ফাইনালি পৌঁছে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, লাইক আর subscribe please. Okay, bye, thank you.